বাংলা টেলিভিশনের আদর্শ মা তিনি। কখনো জন্মদাত্রী হিসাবে, কখনো আবার পালিতা মা হিসাবে নজর কেড়েছেন অপরাজিতা আঢ্য। সাম্প্রতিক সময়ে চিনি, একান্নবর্তীর মতো ছবিতেও মায়ের ভূমিকায় মন ছুঁয়েছেন অভিনেত্রী। বর্তমানে জল থই থই ভালোবাসায় কোজাগরীর চরিত্রে অপরাজিতা আঢ্য। তিন সন্তানকে নিয়ে ভরা সংসার তাঁর। কিন্তু বাস্তব জীবনে নিজের সন্তানের মুখে মা ডাক শোনার সুযোগ হয়নি টেলিপাড়ার এই সফল মায়ের। স্বামী অতনু হাজরার সঙ্গে সুখী দাম্পত্য জীবন অপরাজিতার। ছাব্বিশ বছরের বিবাহিত জীবন তাঁদের। বৌমা হিসাবেও অপরাজিতাকে দশে দশ দেন তাঁর শাশুড়ি মা। তবে সন্তান সুখ থেকে বঞ্চিত রয়ে গিয়েছেন এই দম্পতি। সন্তানের অভাব কতটা কষ্ট দেয় তাকে, মাতৃত্ব নিয়ে প্রথমবার মুখ খুললেন অভিনেত্রী। তিনি জানান, তাঁর বিশ্বাস সকলকে বায়োলজিক্যাল মা হতে হবে এমনটা নয়। তাঁর কাছে মাতৃত্ব অনেক বড় জিনিস। সন্তানের জন্ম দিলেই মা হওয়া যায় না। অভিনেত্রী বলেন, আমি মনে করি বাবারাও অনেক ভালো মা হতে পারেন। আমারও তো মেয়ে আছে, সে আমাকে মা বলে ডাকে। কেবল সে নয়, অনেকেই আমাকে মা বলে ডাকে। তাই জীবনে কোনো ঘাটতি নেই। যাদের আমি সন্তান সম স্নেহ করি, প্রত্যেকেই আমাকে মা বলেই ডাকে। সুতরাং মা ডাকের অভাব আমার কাছে নেই। অপরাজিতার কাছের মানুষরা জানেন অভিনেত্রীর এই মেয়ের কথা। অপরাজিতার মেয়ের নাম গার্গী, পেশায় ব্যাংকার সে। অভিনেত্রীকে মা এবং তার স্বামী অতনু হাজরাকে বাবা বলে ডাকে সে। অভিনেত্রী বলেন, আজ যদি আমার বায়োলজিক্যাল সন্তানও থাকতো তাহলেও সে কোনোদিনও বোধহয় গার্গী হয়ে উঠতে পারত না। আমার স্বামী মাঝে দশ দিন হাসপাতালে ছিলেন, গার্গী কিন্তু টানা হাসপাতালে ছিল। অপরাজিতার বাপের বাড়ির পাড়ায় বাড়ি গার্গীর। তার মা বাবা সকলেই রয়েছেন, তবুও অপরাজিতা তাঁর যশোদা মা। মাতৃত্ব বলতে কি বোঝেন অপরাজিতা? তাঁর চোখে মাতৃত্ব হলো একটা ইনস্টিংক্ট। তাঁর পাল্টা প্রশ্ন, অনেক মেয়েদেরই বায়োলজিক্যাল সমস্যা থাকতে পারে, কিন্তু তাই বলে কি তিনি মা নন? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয়ে জানতে কমেন্ট করবেন, আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।